আল্লাহ বললেন জলস্থলে যত বিপর্যয় সেগুলি মানুষের স্বহস্তে অর্জিত। প্রশ্ন হচ্ছে এগুলি কেন, এগুলি কেন হয়? আল্লাহ দেখেন কত রহমশীল। আল্লাহ যদি শাস্তিও দেন দুনিয়াতে, তাও বুঝতে হবে সেই শাস্তিটাও আমাদের জন্য কল্যাণকর। বোঝার জন্য বলি, পিতামাতার চেয়ে দুনিয়াতে মানুষকে ভালোবাসে এমন কেউ আছে নাকি? নাই। কিন্তু এবার বলুন তো, সন্তানদেরকে পিতামাতা আপনারা যারা আছেন তারা অনেক সময় শাসন করেন না, করেন না? অনেক সময় মার দেন কি দেন না? কেন দেন? এই জন্য যে ভুলটা সে করেছে এই ভুল যেন আরেকবার সে না করে। কথা বলেন ঠিক কি না? যে অন্যায় করেছে, তার যে ক্ষতি সাধন সে নিজেই করেছে, এই ক্ষতি সাধন তার দ্বারা যা হয়েছে দ্বিতীয়বার যেন আর না হয়, এই সতর্কবাণী তাকে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা তাদেরকে অনেক সময় শাস্তি দেই, অনেক সময় বকাবকি দেই। কিন্তু সন্তান তাদের যদি বুদ্ধি থাকে তাহলে তারা মনে করবে যে এটা আমার জন্য কল্যাণকর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সন্তান মা বাবার চেয়ে আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন না বাসেন না? হাদিস শরীফের মধ্যে আসছে মানুষের ভালোবাসা, রহমত, আল্লাহর যে রহমত তার 99%, 99% আল্লাহর কাছে রেখে দিয়েছেন, আর 1% গোটা পৃথিবীর মানুষকে ভালোবাসা এবং মহব্বত দান করে দিয়েছেন। এটি মানুষ, গরু, ছাগল, পশু যা আছে সবার জন্য ভাগ করে দিয়েছেন 1%, আর 99% রেখে দিয়েছেন কার কাছে? তাহলে রহমত কার বেশি, পিতামাতার না আল্লাহর? কার বেশি বলুন? আল্লাহর। এই জন্য আল্লাহ তাআলা বলছেন লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু। কত চমৎকার কথা, সুবহানাল্লাহ। এর চেয়ে সহজ করে আর কে বলবে? আল্লাহ বলছেন যে আমি তাদেরকে আস্বাদন করাতে চাই। দাকা ইযুইকি মানে হলো আস্বাদন করা, স্বাদ গ্রহণ করাতে চাই তাদেরকে। তারা যে কাজ করেছে সেই কাজের, তারা যে অন্যায় করেছে সেই অন্যায়ের স্বাদ আমি তাদেরকে আস্বাদন করাতে চাই। সুবহানাল্লাহ বিহামদি। কেন? এই স্বাদ আস্বাদন যদি আমি করতে পারি তাহলে লাআল্লাহুম ইয়ারজিউন, তারা যে ওই যে আমরা সন্তানকে প্রহার করলাম, অন্যায় যাতে না করে, আবার এই কাজ পুনরাবৃত্তি যেন না হয়, আল্লাহ বান্দাগুলিকে রহম করে দয়া করে এই শাস্তিস্বরূপ কিছু দান করেন, যাতে করে এই বান্দাগুলি আবার সঠিক রাস্তায় ফিরে আসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা ফালাত উম্মতি খামসু আশারা খাসলাতি, 15টি কাজ যখন আমার জাতিরা করবে, আমার উম্মতেরা করবে। এখন গোটা বিশ্ব কার উম্মত?
কথা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এর বাইরে কিছু আছে নাকি? সে হোক বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, যা কিছু হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবগুলির নবী হচ্ছেন কে? কেউ যদি ঈমান আনে তাকে ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহর প্রতি। আর কার প্রতি? রাসূল যে আল্লাহর পক্ষ থেকে তার প্রতি। কথা বলুন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার খেয়াল করেন, রাসূল বলছেন যে আমার উম্মত যখন এরকম 15টা কাজ করবে তখন হাল্লা বিহাল বালা। হাল্লা এই শব্দটা হালাল শব্দ থেকে আসছে। হালাল মানে কি? জায়েজ, বৈধ। রাসূল বলছেন যে হাল্লা বিহাল বালা, এই উম্মতগুলি যখন এই কাজগুলি করবে আল্লাহ তখন তার উপরে জায়েজ করে নেবেন, বৈধ করে নেবেন। আল্লাহর তো সবকিছুই বৈধ, সবসময় আমাদেরকে ধ্বংস করে দিতে পারেন, কিন্তু স্পেসিফিকভাবে এই কথা উল্লেখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চাচ্ছেন যে তখন আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিগুলিকে এই শাস্তিগুলি দেবেন। কি শাস্তি দেবেন? আগে 15টা কাজ কথা বলেছেন, তারপরে শাস্তি পরে আসছে, সবার শেষে শাস্তিটা কি দেবেন? দেখুন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই বৈশিষ্ট্যগুলি কি? আল্লাহ রাসূল এবার বর্ণনা করছেন, এক নাম্বার, ইদা কানাল মাগনামু দাউলান, রাষ্ট্রীয় সম্পদ অথবা এই জাতীয় সম্পদ যেগুলি জনগণের সম্পদ, এই সম্পদগুলিকে মানুষগুলি গনিমত হিসাবে গ্রহণ করে ইচ্ছা মতো খাইতে থাকবে। আমি কি বুঝতে পারলাম? সম্পদ কার? জনগণের, রাষ্ট্রের। এই জনগণের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, রাসূল বলছেন যখন তারা গনিমত, গনিমত হলো এমন সম্পদ যে যুদ্ধ যখন শেষ হয়ে যায় তখন গনিমত ইচ্ছা মতো যে যেভাবে কুড়িয়ে নিতে পারে, এরপরে একটা পর্যায়ে সেগুলি আবার বন্টন হয়, সেটা আলাদা প্রসঙ্গ। তো এটাকে খুব সহজলভ্য মনে করবে এই জনগণের সম্পদকে। এটা হলো এক নাম্বার, আমরা ব্যাখ্যা করবো না আজকে। ওয়াল আমানাতু মাগনামান, এবং তাদের কাছে যেই আমানত রাখা হবে সে আমানতটাকে তারা আত্মসাৎ করবে। ক্ষমতা একটা আমানত, তারপরে জনগণের সম্পদ একটা আমানত, তারপরে আমার পজিশন যেটাতে আছি সেটা একটা আমানত, এমনকি আমার শরীর, আমার বুদ্ধি, আমার চিন্তা, আমার চেতনা, আমার ট্যালেন্ট, আমার ইন্টেলেক্ট, সব কিছু আল্লাহর পক্ষ থেকে আমানত। কথা বলেন ঠিক কিনা? এগুলি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এগুলি আল্লাহ আমাকে আমানত দিয়ে দেখতে চাচ্ছেন যে তুমি এইগুলিকে কিভাবে ইউটিলাইজ করতে চাও। এ ব্যাপারে অনেক কথা আছে, আমরা বাড়াবো না। একটা কথা মনে পড়লো, কোরআনুল কারীম থেকে আল্লাহ বলছেন যে এগুলি আমানত তোমাকে দিয়েছি, লিনানদুরা কাইফা তা'মালুন। আল্লাহ বলছেন যে আমি এই আমানতগুলি তোমাকে দিয়ে দেখতে চাই, এগুলির কিভাবে ইউটিলাইজ তুমি করো, এগুলিকে কিভাবে তুমি ব্যবহার করো, এটি আমি আল্লাহ দেখতে চাই। সুবহানাল্লাহ বলুন। সুতরাং আপনার ব্যালেন্স, আপনার ব্রেন, আপনার বুদ্ধি, আপনার স্বাস্থ্য, আপনার চিন্তা চেতনা, আপনার ট্যালেন্ট, সব কিছুই আল্লাহর পক্ষ থেকে কি আমানত। আল্লাহ রাসূল বলছেন এই আমানতটাকে সহ জনগণের সম্পদ, আপনার ক্ষমতা, আপনার চেয়ার, আপনার পজিশন, আপনার স্ট্যাটাস, এই সব কিছু দিয়েছেন আল্লাহ। এগুলি আমানত হিসাবে দিয়েছেন। এটাকে কিভাবে আপনি ব্যবহার করছেন তা দেখতে হবে। এই আমানত যখন মানুষ আত্মসাৎ করবে। এরপরে যাকাতু মাগরামা, যাকাত দেওয়া কি মানুষ, যাকাত আমরা তো বুঝি ভালো করে, আমরা আলোচনা করবো অন্যদিন। আমি আজকে যে কাজগুলি করলে বিপদ আসে সেই কয়েকটা পয়েন্ট শুধু একদম পয়েন্ট আকারে শুধু বলতে চাই, হেডলাইন। আল্লাহ রাসূল বললেন যে ওয়া যাকাতু মাগরামা, যাকাত দেওয়াকে শাস্তি স্বরূপ মনে করবে এই মানুষগুলি। যাকাত দেওয়াকে কি মনে করবে? এটা একটা বোঝা। আসলে যাকাত যদি আমরা বুঝতাম তাহলে যতক্ষণ আমার কাছে এটা আছে, এটা আমি নিজেই এই সম্পদটাকে আমি আমার উপরে, মাথার উপরে চাপ এবং বোঝা মনে করতাম। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ঘটেছে উল্টাটা। যাকাত দেওয়াটাকেই আমরা এখন কি মনে করি? বোঝা মনে করি। এরপরে যে অপরাধ করবে এরা, ওয়াতার রাজুলু যাওজাতাহু, আপনারা অন্যদিকে নেন না, রাসূল বলেছেন তাই বলছি আমি। শেষ জামানার এই অবস্থা যখন হবে মানুষের, এই মানুষগুলি তাদের স্ত্রীদের কথা ছাড়া কিচ্ছু করবে না। বাজারে যায় ওখান থেকেও ফোন লাগাবে, এইটা নিব না নিব না। কথা বলেন ঠিক কিনা? বাজারের লিস্ট কিন্তু একটা আছে, তারপরে আরেকবার ফোন করে শুনবে যে এটা দরকার কিনা, এটা নিব কিনা। তার মানে কি, যা যা বলছে এই শখের বাইরে যাওয়া যাবে না। এটা একটা হ্যাবিট, এটা একটা দোষের বিষয়। ওয়াকা উম্মুহ, মাদের বিরোধিতা করবে, অর্থাৎ মায়ের অবাধ্য সন্তান হবে। আমি শুধু হেডলাইন পড়ছি। অবার্র সদিকা, বন্ধুদের কাছে আসবে, বন্ধুদেরকে আপন মনে করবে, তাদের সঙ্গে সদাচরণ করবে। অজাফা আবাহু, এবং পিতার অবাধ্য হবে। তাহলে পিতা এবং মাতার অবাধ্য হবে, বন্ধুদেরকে কাছে নেবে। ওয়ারতাফাত আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে গন্ডগোল লেগে যাবে। আমাদের এখানে নাই আলহামদুলিল্লাহ, অনেক জায়গায় আছে। দেখবেন মসজিদের সেক্রেটারি কি হবে, সভাপতি কি হবে, কোষাধ্যক্ষ কি হবে, গন্ডগোল লাগছে না লাগে নাই? আছে না নাই? বিভিন্ন জায়গায় আছে। এই ইরতিফাত আসওয়াতাহু বলে এই কথাগুলোর দিকে ইঙ্গিত করা হয়েছে, এগুলির ব্যাখ্যা আছে অনেক, আমি শুধু হেডলাইন বলছি।
শেষ জামানায় এটি হবে। আর কি হবে? ওয়াকানা যাইবুল কওমি আরজালুহুম, আর কওমের নেতৃত্ব দিবে নিকৃষ্ট কিছু মানুষ, যাদের চরিত্র নাই, যাদের মর্যাদা নাই, যাদের আমল নাই, আখলাক নাই, এমন কিছু মানুষ এক সময়ে তারা এই ক্ষমতাগুলিতে বসে যাবে। ও আকরামুর রাজুল মুকাফাতান, আর একজন মানুষ আরেকজন মানুষকে সম্মান করবে তার শাস্তির ভয়ে। সম্মান তো মানুষকে করতে হয় শ্রদ্ধা ভরে, যেটা বলেন কি ভরে? শ্রদ্ধা যদি না থাকে সম্মান সেভাবে থাকে না। কিন্তু রাসূল বলছেন আকরামুর রজুল মাকাফা, ভয় ভীতিতে তারা তাদেরকে সম্মান করবে। স্যালুট যদি না দেয় চাকরি যাবে। কথা বলেন ঠিক কি না? উপায় নাই। আমি জানি না এই বিষয়গুলি আসছে কি না, আপনারা বিচার করবেন। অশারিবাতিল খামার, এই যুগের মানুষগুলি মদ পান করবে। বুখারীর আরেকটা হাদিসে আসছে, ওয়াইসাম্মুনা খামরা ওয়ায়াশরিবুনাল খামরা ইউসাম্মুনা গায়রাহা, পান করবে মদ, নাম দিবে এনার্জি ড্রিঙ্ক, অন্য কিছু নাম দিবে। কথা বলেন ঠিক কি না? ভাইরা আমার, আমরা সামনে যাই। অলাবিসাল হারির, এই যুগের মানুষগুলি রেশম পোশাক পরবে, তাওয়াক্ক করবে না। হারির যেটাকে, এটাকে পোশাক হিসাবে ব্যবহার করবে। হারির ব্যবহার করার কিছু ক্ষেত্র আছে, সেটা আলাদা। সরাসরি পুরুষ মানুষ ডাইরেক্টলি হারির ব্যবহার করতে পারবে না, মেয়েরা ব্যবহার করতে পারে। ওয়াত্তাখাযাতিল কাইনাত ওয়াল মাআসিফ, মানুষ বাদ্যযন্ত্রকে নিজেদের জন্য তারা গ্রহণ করবে, এটাকে তারা ব্যবহার করবে, এর ব্যবহারটা অনেকভাবে বৃদ্ধি পেয়ে যাবে। আর কি, লানা আখিরু হাদিহিল উম্মাহ আউয়ালুহা, এই যুগের যুবক ভাইরা, যুবক সন্তানেরা পূর্বের যারা আছে তাদেরকে লানত করবে, বকা দেবে যে ওদের জন্য আমাদের এই অবস্থা, এই যত সব বুড়াদের জন্য আমাদের এই অবস্থা। আল্লাহ রাসূল বলছে যুবক ভাইরা আমাকে খারাপ বোঝার কোনো সুযোগ নাই। এরপরে বললেন এই 15টি কাজ যখন সংগঠিত হবে, এই 15টি কাজ যখন সংগঠিত হবে তখন আল্লাহ রাসূল একটা বিপদের কথা বলেছেন। কয়টা বিপদের কথা? একটা বিপদ আসবে, এবং সেটি বলেছেন হাল্লা বিহাল বালা, তখন বৈধ হয়ে যায় এই বিপদটা তাদের উপরে চাপিয়ে দেওয়া। সেই বিপদটা কি? এতক্ষণ এই হাদিসটা আলোচনা করে সেই বিপদটার কথা আমি এখন বলতে চাই। আল্লাহ রাসূল বলছেন ফালইয়ারতাকিবু তোমরা তখন অপেক্ষমান থাকো। এই কাজগুলি যখন তোমাদের দ্বারা হবে, তোমাদের সমাজে যখন সংগঠিত হবে, ফালিয়ারতাকিবু আই ফালিয়ান্তাযিরু, তোমরা অপেক্ষা করো, অপেক্ষমান থাকো। ইনদা যালিক, ওই সময়ে, রিহান হামরা, এমন একটি বাতাস যেই বাতাসের ভিতরে আগুন থাকবে। আমি কি বোঝাতে পারছি? এই বাতাস থাকবে, বাতাসের সঙ্গে কি থাকবে? এই বাতাস শুধু বাতাস না, বাতাসের সঙ্গে কি থাকবে? আগুন থাকবে। আল্লাহ রাসূল বলেছে, তিরমিজি শরীফের হাদিস, আমার কিচ্ছু করার নাই, আমরা খুঁজে দেখি না। তাই আল্লাহ রাসূল বললেন ফারতাকিবু, ও জাতি তোমরা অপেক্ষা করো, এই 15টি বৈশিষ্ট্য যখন তোমাদের সমাজে দেখা যাবে তখন ফারতাকিবু, একটি শাস্তির ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেখানে প্রচণ্ড বাতাস থাকবে, বাতাস আসবে এবং এর পাশাপাশি একটা আগুন আসবে। আল্লাহ যদি দেন এই বাতাস এবং আগুন, পূর্বের সমস্ত জাতি, আমি আজকে ওই আলোচনা করব না, এই জন্য এর পিছনে অনেক ডকুমেন্ট আছে আমাদের কাছে, কোরআন হাদিসে ভরপুর। আমি আমার জায়গায় ফিরে যাব, শুধু একটু হিংস দিতে চাই শুরুতে। আল্লাহ রাব্বুল আলামিন যে আগুন দেবেন, যে ঝড়ো হাওয়া দেবেন, রিহা সরসরা, এটি যখন দেবেন তখন অপ্রতিরোধ্য, আল্লাহর ইচ্ছা ছাড়া এটাকে প্রতিরোধ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে তাকিয়ে দেখেন কি অবস্থা। আমরা কিন্তু বলছি না যেটা আল্লাহর শাস্তি আল্লাহ সরাসরি দিচ্ছেন, তবে আমরা আলোচনা করেছি যা কিছু ঘটে মানুষের স্বহস্তে অর্জিত। কথা বলেন ঠিক কিনা? আর এগুলি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কেন দেন তাও আমি দৃষ্টান্ত দিয়েছি আপনাদের কাছে, যারা পরে এসছেন ভালো করে শুনুন, উল্টাপাল্টা বোঝার কোনো সুযোগ নেই। অনেকেই বলে আমাদের কাছে একটা কিছু হলেই হুজুররা বলে এটা আল্লাহর গজব। আল্লাহর গজব যদি হয় তাহলে আল্লাহর গজব তো বলবেই, কিন্তু আমি সে কথা বলি নাই। আমি বলছি যে আপনি আপনার সন্তানকে আদব কায়দা শিক্ষা দেওয়ার জন্য তাকে চাপ দেন, তাকে বকা দেন, তাকে গালি দেন, এমনকি তাকে প্রহারও করেন, যাতে করে সে আসল জায়গায় ফিরে আসে, একজন আদর্শ মানুষ তৈরি হয়। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, আমি বলেছি আমাদের চেয়ে অনেক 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 গুণ বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু, তারা যে কাজ করে এই কাজগুলি করার ফলে আমি তাদেরকে একটু আস্বাদন করাতে চাই, শাস্তি দিতে চাই। লাআল্লাহুম ইয়ারজিউন, সূরা রুমের মধ্যে দেখেন আল্লাহ বলছেন যাতে করে তারা সঠিক জায়গায় ফিরে আসে।
সম্মানিত ভাইরা আমার, আমরা মুসলমান, আমাদের কিছু দায়িত্ব আছে না? দায়িত্ব আছে না নাই? বর্তমান সমসাময়িক যে গবেষক, এগুলো নিয়ে যারা রিসার্চ করতেছেন তারা বলছেন, এবং আপনারাও জানেন, আপনারা এটা খুব ভালো করে জানেন, একটু শিক্ষিত যারা তারা জানেন, আজকে ইসরায়েল রাষ্ট্রটার চতুর্দিকেই মুসলিম রাষ্ট্র। কথা বলেন ঠিক কিনা? চতুর্দিকে মুসলিম রাষ্ট্র। এবং ইসরায়েল এর একমাত্র সমর্থক এবং তার সামরিক এবং আর্থিক যে শক্তি যোগানের মূল সোর্স সেটা কোন দেশ? আমার ভাইরা, আমার চেয়ে আপনারা ভালো জানেন, আমার চেয়ে আপনারা ভালো জানেন। এবং লেটেস্ট নিউজ, আজকে খবর শুনছিলাম, আমেরিকার একটা নিউজ শুনছিলাম, তাদের ভাষায় তারা বলছেন এবং তারা বিবৃতি দিয়েছেন, সেগুলি আমি একটু নোটও করেছি। সেই বিবৃতিটা হলো এরকম যে বাইডেন বলছে, জো বাইডেন বলছেন যে আমি এই শান্তি চুক্তি করছি, তাদের যুদ্ধবিরতি যে এটা, সেটা আমার ক্রেডিট। সে নিজে বিবৃতি দিচ্ছে, এটা সব আমি নোট করেছি। এবার ট্রাম্প বলতেছে না, আমি আসতেছি, এজন্য এই ঘটনা ঘটছে, এটা তোমার জন্য হয় নাই। সুবহানাল্লাহ বললেন না? জো বাইডেন আর ট্রাম্পের জন্য সুবহানাল্লাহ নয়, সুবহানাল্লাহ হলো যে এদের মধ্যেই গন্ডগোল লাগাই দিয়েছে, এটাকে কৃতিত্ব কে নিবে, এই ক্রেডিট কে নিবে, এই জন্য ঘটনা ঘটাইছেন কে, এই জন্য সুবহানাল্লাহ। আর কত আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন, আপনারা লক্ষ্য করেছেন, আপনারা শিক্ষিত মানুষ। আমি সেদিন বক্তব্য শুনছিলাম সরাসরি, ওই ট্রান্সলেট না, এরদোগান একটা কথা বলছিল, ওয়াসবির ইয়া শাবাব ওয়াসবির ওয়াজফার। এ কথাটা আমি কানে শুনেছি তার সরাসরি মুখ থেকে। অর্থাৎ হে যুবকেরা, তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহ তোমাদেরকে বিজয় দেবে। বিজয় দেওয়ার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার ভাইরা, আর কত, আর কত? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ায়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ রশিটা ঢিল দিয়ে রাখছেন, ওয়ায়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন। তোমার এই চক্রের মধ্যে, তোমার এই চিন্তা চেতনার মধ্যে, তোমার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের মধ্যে তোমাকে রশি আল্লাহ ঢিল দিয়ে রেখেছেন।
কিন্তু মনে রাখতে হবে যে রশির মাথা কার হাতে? ও হাবলুল্লাহি ফিয়াদি, হাদিসে আসছে ও হাবলুল্লাহি ফিয়াদি, আমরা আন্দাজে কোনো কথা বলি না। হাবলুল্লাহ মানে আল্লাহর রশি, এই রশিটা ফিয়াদি তার হাতে। কার হাতে বলুন? আল্লাহর হাতে। হাদিস আল্লাহ রাসূল বলছেন। আমার ভাইরা, এই জন্য আসুন আমি আর কথা না বাড়াই। একজন মানুষকে যখন অত্যাচার করা হয়, মানুষের উপরে যখন অত্যাচার হয়, এই অত্যাচারকে দিয়ে একজন মুসলমান হোক, সে যে কেউ হোক, যে কোনো ধর্মের অবলম্বী হতে পারে, তার উপরে যখন অত্যাচার হয়, আর একজন মানুষ হিসাবে সেটাকে উচিত হচ্ছে তার সেটাকে প্রতিরোধ করা। যদি না পারে তাহলে কমপক্ষে তাকে চুপ থাকা। কথা বলেন ঠিক কিনা? এটি কোথায় পেলাম? মুসলিম শরীফের হাদিস। তোমাদের মধ্যে কেউ যদি অন্যায় দেখে, অন্যায় করতে দেখে, ফালিয়ুগাইয়িরু বিয়াদি, তার শক্তি থাকলে হাত দিয়ে এটাকে প্রোটেকশন দিতে হবে। আমার লাম ইয়াস্তাতি, যে সক্ষম নয় এটাতে হাত দিয়ে পরিবর্তন করতে, রাসূল বললেন তাহলে ফাবিলিসানি, তার কথার দ্বারা সাহায্য করতে হবে। ওমান লাম ইয়াস্তাতি ফাবিকলবি, আর যে ব্যক্তি তাও সক্ষম নয় সে কি করবে? হ্যাঁ, এই কথাটা আমাদের সমাজে প্রচলন আছে যে মনে মনে ঘৃণা করবে, মনে মনে ঘৃণা করবে। না, অর্থটা এরকম নয়। আপনারা আমার সঙ্গে হয়তো কন্ট্রাক্টে যাবেন, কিন্তু না, কোনো সুযোগ নাই। কোনো আলেম বলতে পারবেন না, একজন সুশিক্ষিত আলেমের কথা বলতেছি আমি। ফালিউগাইয়িরু মানে হলো অন্তর দিয়ে ঘৃণা করা নয়, ফালিউগাইয়িরু মানে হলো পরিবর্তন করা। অন্তর দিয়ে চিন্তা করতে হবে, ফিকির করতে হবে, ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত দিতে হবে, বুদ্ধি বের করতে হবে, ব্রেন খাটাতে হবে, এটাকে পরিবর্তন কেমনে করা যায়। অথচ আমরা হুজুররা এটা অর্থ করে দিয়েছি ফালিউগাইয়িরু বিয়াদি ওয়া ইন লাম তাস্তাতি বিকলবি ওয়া ইন লাম তাস্তাতি ফাবিকলবি, তার মানে হলো অন্তর দিয়ে এটাকে ঘৃণা করে চুপ করে বসে থাকো না। কই পাইছি আমরা? তাগাইয়ুরের একটা অর্থ আপনারা দেখেন, আমি এটা আপনাদেরকে ওপেন বলে গেলাম, ছোট মানুষ। তাগাইয়ুর করা মানে ঘৃণা করা, এরকম একটা ডিকশনারি আপনারা আমাকে দেখেন পাবেন না। তাগাইয়ুর মানে হলো এটাকে পরিবর্তন করা। তার মানে হলো কি? তার মানে হলো এই অন্তর দিয়ে, তার মানে তার বুদ্ধি দিয়ে, চিন্তা চেতনা দিয়ে শেষ পর্যন্ত সে যে কোনো মূল্যে এটাকে পরিবর্তন করে অন্যায় কাজ যাতে না করে, এর জন্য ফিকির, চিন্তা এবং কৌশল অবলম্বন করা। কিন্তু আমরা দেখলাম আমেরিকার একজন সে 80 দশকের একজন নায়ক, সে বলল নো কম্প্রোমাইজ। এরপরে উনি বললেন নো ফরগিভনেস, তাদের ক্ষমাও নাই, পরিবর্তনও নাই। এগুলি শুনেছি সরাসরি তারা যখন বিবৃতি দেয়। আমার ভাইরা, শেষ পর্যন্ত কি দাঁড়ালো? আল্লাহ কি করলেন? এত গর্ব অহংকার কোথায় গেল? আজকে সেই মানুষটির অবস্থা হলো ওই বাস্তব ভিটা ছাড়া কিছু মানুষ যেমন রিলিফ নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, খোলা আকাশের নিচে যেমন দাঁড়িয়ে থাকে, এরকম এই বলিউড এবং এই সমস্ত মানুষগুলি যেগুলি আল্লাহকে পরোয়া করে নাই, ইসলামকে পরোয়া করে নাই, আল্লাহর নীতিকে পরোয়া করে নাই, নীতিবাক্যকে পরোয়া করে নাই, তাদের শক্তি সব কিছু বলে মনে করেছে, এই মানুষগুলি আজকে খোলা আকাশের নিচে আজকে দুটো খাওয়ার জন্য তারা ছুটাছুটি করছে। কথা বলেন ঠিক কিনা? এই অবস্থা তৈরি করতে পারেন কে? জোরে বলেন, কে পারেন এই অবস্থা? সুতরাং আমরা তাদের উপরে কি হয়েছে সেটি আমাদের আলোচ্য বিষয় নয়। আমি এই কথাগুলি এই জন্য বলেছি, এটা আমার আলোচ্য বিষয় নয়। আমাদের আলোচ্য বিষয় হলো, আমি বলতে চেয়েছি আমাদেরকে সতর্ক হওয়া দরকার।